বিগত তিন বছর ধরে আপনার সংসারে কঠিন অভাব, আপনি কঠিন আর্থিক সংকটের মধ্যে আছেন, অনেক মেহনত পরিশ্রম করেছেন, কিন্তু আপনি আপনার সংসার হতে আর্থিক সংকটকে দূর করতে পারেননি, অভাব অনটন দূর হয়নি, আপনি অভাব অনটনের কষ্টে আছেন, অভাবের বিপদে আছেন, অনেক যন্ত্রণা, অনেক কষ্টের সঙ্গে আপনার জীবন যাপন হচ্ছে। প্রিয় দর্শক, এইভাবে করে সব কাজেই আপনি অসফল হচ্ছেন, অকৃতকার্য হচ্ছেন, কোনো কাজে আপনার সফলতা আসছে না। আপনি ব্যবসা করেন, ব্যবসাতে তারাক্কি নেই। আপনি আশা নিয়ে চাষ করেন, চাষে তারাক্কি হয় না। আপনি লস খেয়ে যান, আপনি লাভবান হতে পারেন না। এইভাবে করে আপনার আয় বৃদ্ধি হচ্ছে না, রুজি রোজগারে বরকত নেই। এইভাবে করে আপনি কঠিন পেরেশান, কঠিন টেনশনের মধ্যে আছেন। প্রিয় দর্শক, যত দিন যাচ্ছে আপনার খরচ বাড়ছে, কিন্তু আয় বাড়ছে না। যত দিন যাচ্ছে আপনার আয় কমছে, খরচ বেড়েই চলেছে, ফলে আপনি কষ্টের মধ্যে আছেন। আপনি আপনার গুরুত্বপূর্ণ হাজতকে আপনি পূরণ করতে পারছেন না। এইভাবে করে হাজত প্রয়োজন সেইভাবেই পড়ে আছে, আপনি কিছুতেই সেটাকে মোকাম্মল করতে পারছেন না, আপনি পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অসাধারণ দোয়াটি আমি শেয়ার করব, যে অসাধারণ দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সংসারের অভাব অনটনকে দূর করে দেন। যে দোয়াটি পাঠ করলে আর্থিক সংকট দূর হয়ে যায়, ব্যবসাতে বরকত এসে যায়, চাষে বরকত এসে যায়, আয় বৃদ্ধি হয়। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দৌলত দিয়ে তাকে মালামাল করে দেন। যে দোয়াটি পাঠ করলে মৃত্যু পর্যন্ত সচ্ছলতার অবস্থায় থাকবে, সুখে শান্তিতে বসবাস করবে, কখনো কোনোদিন সে অভাব অনটনের মধ্যে পড়বে না। টাকা পয়সার কষ্ট, টাকা পয়সার অভাব তার আর জিন্দেগিতে আসবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া সেই দোয়াটি যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনার সংসারে সচ্ছলতা এসে যাবে, আল্লাহ পাক বরকত নাজিল করে দেবেন, বৃষ্টির ফোঁটার ন্যায় বরকত নাজিল শুরু হয়ে যাবে। এইভাবে করে আপনি যে কাজেই যাবেন সেই কাজে সফলতা আপনি লাভ করতে পারবেন। আপনি অকৃতকার্য হবেন না, আপনি লাভবান হবেন, আপনি লস খাবেন না।
এইভাবে করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন হবে, কোনো কাজ আধরা থাকবে না, ঝুলে থাকবে না। এইভাবে করে আপনি পেরেশানি হতে, টেনশন হতে আপনি মুক্তি পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন। আপনার যে ভাগ্য খুলছিল না, আপনার যে নসিব চমকাচ্ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তেনার খাস রহমতে, তিনি তেনার খাস ফজল এবং কারামে আপনার তাকদীরকে তিনি পরিবর্তন করে দেবেন। এমন পরিবর্তন করে দেবেন যে আপনার জিন্দেগিতে সমৃদ্ধি আসবে, আপনার জিন্দেগিতে কল্যাণ আসবে, ভালাই আসবে, মঙ্গল আসবে। প্রিয় দর্শক, এইভাবে করে এই অসাধারণ দোয়াটি পাঠ করলে মহান রব্বুল আলামিন এই দুনিয়ার বিপদ আপদ মুসিবত হতে আপনাকে নিরাপদে রেখে দেবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনিই পারেন বিপদ আপদ হতে নিরাপদে রাখতে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই অসাধারণ দোয়াটি যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত মহামারী রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই দোয়াটি যদি আপনি পাঠ করেন আন্তরিকতার সহিত, মহান রব্বুল আলামিন টাকা পয়সা দৌলতের সঙ্গে আপনাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, টাকা পয়সা হয়ে গেলেই ইজ্জতওয়ালা হয়ে যায় না, সম্মান পাওয়া যায় না। সম্মান মহান রব্বুল আলামিনের প্রদত্ত এক নিয়ামত। সুতরাং আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইজ্জত সম্মান দিয়ে আপনাকে মালামাল করবেন। সকলেই আপনাকে ইজ্জত দিতে, আপনাকে সম্মান দিতে তারা বাধ্য থাকবে। আপনার পরিবার, আপনার সন্তান, আপনার ভাই ব্রাদার, আপনার আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, সমাজের মানুষ, পাড়া প্রতিবেশী সকলেই আপনাকে ইজ্জত দেবে, সম্মান দেবে। আপনাকে কেউ বেইজ্জতি করতে পারবে না, লাঞ্ছিত করতে পারবে না, অপমানিত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা ইউনুস আয়াত নাম্বার পঁয়ষট্টি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল লিল্লাহি জামিআ। নিশ্চয় ইজ্জত সম্মান সবটাই মহান রব্বুল আলামিনের জন্য। সুতরাং এই মহান নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে দান করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি মহান দোয়া আমাদেরকে শিখিয়ে দিলেন, যে দোয়াটি পাঠ করলে মহান রব্বুল আলামিন সেই বান্দাকে, সেই পাঠকারীকে ইজ্জত সম্মান দিয়ে তাকে খোশ করে দেন, তাকে সন্তুষ্ট করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ সংসারের অভাব অনটন দূর হওয়ার সাথে সাথে আপনি বড় ধনী হবেন। চারিদিক হতে দৌলত টাকা পয়সা আসা শুরু হয়ে যাবে, প্রভাব প্রতিপত্তি বাড়বে, সমাজে আপনি মাথা উঁচু করে চলতে পারবেন। এইভাবে করে ইজ্জতওয়ালা জিন্দেগি, সম্মানজনক জিন্দেগি আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই দোয়াটি যদি আপনি আন্তরিকতার সহিত পাঠ করেন, জীবনে কখনো কোনোদিন আপনার অবনতি আসবে না, কোনো জিনিসের অভাব বোধ করবেন না এবং কোনো জিনিসের কমি, কোনো জিনিসের কিল্লত থাকবে না। ঘর বাড়ি গাড়ি জায়গা জমি এইভাবে করে কোনো জিনিসের এই দুনিয়ার জীবনে চলতে গেলে, এই দুনিয়ার বুকে চলতে গেলে আমাদের অনেক জিনিসের প্রয়োজন যা আমরা গুণে শেষ করতে পারবো না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন দেবেন, এমন দেবেন, কোনো জিনিসের কমি কিল্লত আপনার জীবনে থাকবে না। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে কোনো জিনিসের অভাবে আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, অন্যের কাছে আপনাকে চাইতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে লাঞ্ছিত অপমানিত হওয়া থেকে আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যা পাবেন আল্লাহ পাক সবটাই আপনার দেবেন, সবটাই আপনার নিজস্ব হবে। মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে আপনি কারো মুখাপেক্ষী হয়ে থাকবেন না, আপনি অমুখাপেক্ষী হবেন। বলুন সুবহানাল্লাহ। আর অমুখাপেক্ষী হয়ে থাকলে আপনি অত্যন্ত শান্তির সঙ্গে, নিরাপত্তার সঙ্গে দুনিয়ার বুকে মাথা উঁচু করে জীবন যাপন করতে পারবেন, ইজ্জতের সঙ্গে জীবন যাপন করতে পারবেন এবং আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। মহান রব্বুল আলামিনের হুকুম আহকাম সুন্দর করে পালন করতে পারবেন। আর কোনো বান্দা ও বান্দি যদি অন্যের মুখাপেক্ষী হয়ে যায়, সেই বান্দা ও বান্দি অনেক টেনশনে পড়ে যায় এবং ভালোভাবে সে আল্লাহ পাকের আনুগত্য করতেও পারে না, আর তার দ্বারাই ভালো ভালো কাজও সম্পাদন হয় না, কেননা সে লাঞ্ছিত অপমানিত হতে থাকে এবং সে অনেক পেরেশান এবং টেনশনের মধ্যে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি দোয়া শেখালেন, এই দোয়াটি আপনি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে কোনো জিনিসের কমি আল্লাহ পাক আপনাকে দেবেন না, আপনার কোনো জিনিসের কমি থাকবে না, আল্লাহ পাক সবটাই অঢেল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহসমূহ মাফ করে দেবেন এবং ঘরে থাকুন, বাইরে থাকুন, যেথায় থাকবেন আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে নুসরত করবেন। ফলে এই দুনিয়ার কোনো শত্রু আপনার উপরে প্রবল হতে পারবে না, আপনাকে প্রতারিত করতে পারবে না, আপনাকে ধোকা দিতে পারবে না, এইভাবে করে আপনাকে বেউজ্জতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন, ঘরে বাইরে সব জায়গায় মহান রব্বুল আলামিনের নুসরত, মদত, সাহায্য আপনার সঙ্গী হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই দোয়া করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আনা মাআহু ইযা দাআনি, আল্লাহ পাক বলছেন আমি বান্দার সঙ্গী হয়ে যাই যখন সে আমার কাছে দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক সঙ্গী হয়ে যান, এর মতলব আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, নুসরত তার সঙ্গী হয়ে যায়। সে যেথায় যায় আল্লাহ পাকের মদত তার সঙ্গে থাকে, ছায়ার মতো করে আল্লাহ পাকের সাহায্য, রহমত তার সাথী হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করবেন, দুনিয়ার বুকে মালামাল হবেন, পরকালের জিন্দেগিতেও আপনি মালামাল হবেন। কেননা এই অসাধারণ দোয়াটি পাঠ করলে মহান রব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করবেন, আর এই রহমতের ওসিলাতে আপনার গুনাহসমূহ মাফ হবে এবং ভালো ভালো কাজ করার প্রতি আপনার আগ্রহ বাড়বে, আল্লাহ পাকের ইবাদত করার প্রতি আপনার আগ্রহ বাড়বে, যেটা আপনার পরকালের জীবনটাকে সুন্দর বানাবে, সুখময় বানিয়ে দেবে, জাহান্নামতে মুক্তি দেবে এবং জান্নাতে যাওয়ার রাস্তাকে সুগম করে দেবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই অসাধারণ দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ উভয় জাহানে আপনি মালামাল হয়ে যাবেন, সব হাজত প্রয়োজন পূরণ হবে এবং যে জিনিসের কমি আছে আল্লাহ পাক তা পূরণ করে দেবেন। সংসার হবে সুখময় এবং এবং সারা জীবন আপনি সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে এবং নাসাই শরীফে। বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তিনি পাঠ করতে বলেছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি যখন আপনি পাঠ করবেন অবশ্যই পবিত্র অবস্থায়, অর্থাৎ অজু করে আপনি পাঠ করবেন। কেননা অজু করে দোয়া করলে সেই দোয়ায় নূর এসে যায়, বরকত এসে যায়, আন্তরিকতা বাড়ে, ইখলাস বাড়ে, আর মহান রব্বুল আলামিন সরাসরি তিনি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, সরাসরি দোয়া কবুল করার ব্যাপারে ইখলাস আন্তরিকতা অত্যন্ত জরুরি। ইখলাস আন্তরিকতার মাধ্যমে আপনার দোয়া দ্রুত কবুল হবে, দ্রুত ফলাফল পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ইখলাস আন্তরিকতা বাড়বে অজুর মাধ্যমে। প্রিয় দর্শক, এটা আমাদের আকাবিরানে দিন, আমাদের বুজুর্গানে দিন পরীক্ষা করে দেখেছেন, অজু অবস্থায় যে আমল করা হয়, যে দোয়া পাঠ করা হয়, সেই দোয়াতে নূর আসে, ইখলাস বাড়ে, আন্তরিকতা বাড়ে এবং সেটা দ্রুত কবুল হয়ে যায়। সুতরাং আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন অবশ্যই অজু করে, পাক এবং পবিত্র অবস্থায়। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, পাঠ করার পূর্বে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার মহাব্বতে দরুদ শরীফ পড়ে নেবেন। প্রিয় দর্শক, আপনার যে দরুদ জানা আছে, যেটা পড়তে আপনার মন বলে, ভালো লাগে, সেই দরুদ শরীফটি আপনি মহাব্বতে একবার পড়ে নেবেন। দরুদের মধ্যে সবচাইতে ছোট দরুদ যেটা, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটিও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদ হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি পাঠ করবেন। আপনি কতবার পাঠ করবেন? প্রিয় দর্শক, আপনার পেরেশানি, আপনার কষ্ট অনেক বেশি, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আপনি অসাধারণ দোয়াটি একচল্লিশ বার বিরতিহীনভাবে পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। এই হচ্ছে দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি মহান রব্বুল আলামিনের দরবারে এই দরখাস্ত করলেন যে হে আল্লাহ, আপনি আমাকে মহতাজ কি অর্থাৎ অভাব অনটন দারিদ্রতা আর্থিক সংকট হতে আপনি আমাকে পানাহা দিন। আমি আপনার কাছে আশ্রয় চাই, এগুলোকে আমার জীবন হতে আপনি দূর করে দিন, আর আমার জীবন হতে কামিকে আপনি দূর করে দিন, আর বেইজ্জতি লাঞ্ছনা অপমান হতে আপনি আমাকে হেফাজত করুন, আপনি আমাকে ইজ্জত দান করুন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত এই দোয়া, এই দোয়ার মাধ্যমে আপনি এটাই বললেন। সুতরাং দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পড়বেন, ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন, অবশ্যই আপনার মাকসুদ পূরণ হবে, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন সব দিক হতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।